কিছু ভালো ভালো পূজা মণ্ডপ। লাইটিং এর গেট দেখা, মায়ের মণ্ডপ আর মায়ের মন্দির, অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা, মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে বা কখন সেই ধরনের মায়ের মুখখানা দারুণ সুন্দর লাগছে। ঠাকুর বক্সে জানাতে ভুলো না। তারা মার মন্দির আছে, কিন্তু পুজো হবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সকলকে জানাই শুভ দীপাবলি ও কালী পুজো। তো আজকে কালী পুজোর রাতে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে হাওড়ার কিছু উল্লেখযোগ্য মন্দিরের পুজো ও কিছু ভালো ভালো পূজা মণ্ডপ। তো একদম প্রথমে তোমাদের যে ঠাকুরটা দেখাচ্ছি, তো দেখো এটি হলো তালপুকুর কালী মন্দিরের ঠাকুর। তো চলো পরবর্তী যে পূজা মণ্ডপ সেখানে চলে এসেছি। আর প্রথমেই দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা লাইটিং। এটা হচ্ছে চ্যাটার্জিহাট ব্যায়াম সমিতি, অর্থাৎ যেখানে চ্যাটার্জিহাট সঙ্গমের মা দুর্গার পুজো হয়েছিল সেখানে কিন্তু কালী মায়েরও পুজো হচ্ছে। এবছর ওনাদের 63তম বর্ষ। আর চলো মায়ের দর্শন করাবো। এটাই হচ্ছে পূজা মণ্ডপ, একদম ভেতরে চলে এসেছি। অপূর্ব সুন্দর মাতৃমূর্তি, দেখো তোমাদের মায়ের দর্শন করায় এত সুন্দর প্রতিমা যে চোখ সরানোই যাচ্ছে না। এবার দেখো খুব সুন্দর একটা লাইটিং এর গেট দেখাচ্ছি। এটা হচ্ছে হাওড়া সিজন সংঘ। এটা হচ্ছে একদম নতুন রাস্তার মোড়ে তোমরা দেখতে পাবে পূজা মণ্ডপটা। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে মণ্ডপে কিন্তু খুব সুন্দর আলোকসজ্জা করা হয়েছে। চলো ভিতরে যাব আর মায়ের দর্শনও করাবো। এই হচ্ছে মায়ের মণ্ডপ আর অপূর্ব সুন্দর প্রতিমা তোমাদের দর্শন করাই। এবছর ওনাদের হীরক জয়ন্তী বর্ষ। এবার দেখো একটা বহু পুরানো 72তম বর্ষের পুজো শ্রী শ্রী দশ মহাবিদ্যা মাতার মন্দিরে আমি চলে এসেছি। আর এখানে দেখো প্রথমে যে চারটা দেখাচ্ছি, এখানে 10 দিন ব্যাপী পুজো হবে। আর প্রত্যেকটা ঠাকুরের নাম লেখা রয়েছে, আলাদা আলাদা দিন আলাদা আলাদা মায়ের রূপের পুজো হবে। এই হচ্ছে পূজা মণ্ডপ। পুরো রাস্তাটা কিন্তু এরকম সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চলো দেখাবো তোমাদের মন্দির ও মায়েরও দর্শন করাবো। এই হচ্ছে একদম মায়ের মন্দির, অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা।
এটি হচ্ছে হাওড়ার একটি খুবই জনপ্রিয় বিখ্যাত মন্দির, দশ মহাবিদ্যা মায়ের মন্দির, যেখানে মায়ের 10টি রূপ দেখা যায়। আর আজকে হচ্ছে কালী পুজোর দিন, তো দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে প্রচন্ড ভিড় রয়েছে, সকলেই কিন্তু রাতের বেলা পুজো দিতে এসছে। তো তারই একটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। দেখো এই সাইডে লেখা রয়েছে ধূমাবতী মা বগলা। যতটা সম্ভব দেখানোর আমি দেখাচ্ছি, পুরোটা কিন্তু দেখাতে পারছি না, এতটা ভিড় ছিল ওখানে। তোমরা কারা কারা মায়ের এই মন্দিরটি দর্শন করছো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি না দর্শন করে থাকো অবশ্যই কিন্তু একদিন এসে মায়ের দর্শন করে যেতে পারো, মায়ের পুজো দিয়ে যেতে পারো। এবার চলে এসেছি হাওড়ার আরো একটি জাগ্রত মন্দির, হাওড়া ময়দানের কাছে একদম মা সিদ্ধেশ্বরীর মন্দির আছে। দেখো মন্দিরটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে আজকে কালী পুজোর দিন বলে। এখানে মন্দিরটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, আর উপরে দেখতে পাচ্ছি মহাকালের মুখও করা হয়েছে। দেখো মন্দিরের ভেতরে কিন্তু সকলে লাইন দিয়ে পুজো দিচ্ছে। আর এই হচ্ছে মা। তো তোমাদের একটা ঝলক দেখালাম, মায়ের দর্শন করালাম, অপূর্ব সুন্দর মা। তো দেখো মন্দিরের বাইরে কিন্তু এখানেও প্রচন্ড ভিড় রাত্রের বেলা। চলো এর পাশেই আরো একটি মণ্ডপ রয়েছে, অগ্রগামী বালক সংঘ। এই মণ্ডপটা দেখো খুব সুন্দর করে সাজানো হয়েছে, অনেকটা সহজ পাঠের যে ছবিগুলো সেইখানে লেখাগুলো সেগুলো দিয়েই কিন্তু অ আ ক খ সেই ধরনের একটা মণ্ডপ তৈরি করা হয়েছে। তো চলো আমরা ভেতরে যাব আর তোমাদের দর্শন করাবো। আর এর পাশেই ঠিক একটা বড় বাবার মন্দিরও আছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ঢোকার প্রথমেই তোমরা এরকম একটা ঝাড় দেখতে পাবে। মণ্ডপের ভেতরটায় তোমরা ঢুকলেই কিন্তু দেখতে পাবে সহজ পাঠের কিছু কবিতা লেখা রয়েছে, যেরকম ছোট খোকা বলে অ, সেখানে সে কথা কওয়া। এবার দেখো এখানের মাতৃ প্রতিমা তোমাদের দর্শন করাচ্ছি, অসাধারণ সুন্দর। এখানে মাতৃ প্রতিমা কিন্তু একটু অন্যরকম দেখতে। দেখো মায়ের মুখখানা বেশ সুন্দর লাগছে, কিন্তু মাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে দেখো মহাদেব রয়েছে, আর দুপাশে ডাকিনী ও যোগিনীকেও দেখতে পাচ্ছি।
এই মণ্ডপ থেকে বেরিয়ে ঠিক উল্টো দিকে তোমরা দেখতে পাবে হাওড়া সংগ্রাম সংঘ। এই হাওড়া সংগ্রাম সংঘ কিন্তু পুজো হয়েছে, চলো দেখাবো। গেটটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখো তোমাদেরকে দেখিয়ে দিই একটু। এরপর ভেতরে ঢুকতে ঢুকতে তোমরা কিন্তু অনেকগুলো মনীষীদের ছবি দেখতে পাবে। আর ওপরে দেখতে পাচ্ছ একটা ঝাড়বাতি রয়েছে, তারপরে ভেতরে আরো একটা ঝাড়বাতি রয়েছে। আর এই হচ্ছে এখানকার মা। দেখো অসাধারণ সুন্দর লাগছে ঠাকুরটা, কিন্তু খুব বড় নয়, ছোট হাইটের মধ্যে, খুব মিষ্টি দেখতে। এই পুজোটাও একটি পুরানো পুজো, ৭৯তম বর্ষ এবছর ওনাদের। দেখো ঠাকুরের কাছে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর দুপাশে দেখতে পাচ্ছি শ্রী রামকৃষ্ণ ও সারদা মায়ের দুটো ছবিও রয়েছে। এরপর চলে এসেছি এসএ ক্লাব। চলো এসএ ক্লাবে যে পুজো হয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। আর এই হচ্ছে মণ্ডপ, দেখতে পাচ্ছ ওপর দিকে একটা ঝাড় লাগানো হয়েছে, ছোট ছোট আরো কিছু ঝাড় লাগানো রয়েছে। আর এখানে প্রতিমা কিন্তু বেশ বড় হাইটের হয়, তোমাদেরকে সেটা দেখাবো। দেখো অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা। এই ঠাকুরটা আমার তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা এই ঠাকুরটা দেখতে আসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আগের বছরও আমি এসেছিলাম এবং তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ারও করেছিলাম, তো এবছরও শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে হাওড়া কালী পুজো পরিক্রমা জানাতে কিন্তু ভুলো না। গত বছরও হাওড়া দুর্গাপুজো পরিক্রমা ও কালী পুজো পরিক্রমা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর তোমরা তাতে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলে। তো এবছরও কিন্তু আমি চেষ্টা করছি সাধ্যমতো। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে প্রচুর প্রচুর ভালোবাসা দিও। আর ভিডিওটা পারলে সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই ধরনের অনেক অনেক ভিডিও আমি তোমাদের জন্য আনতে চলেছি।
এই ভিডিওর একদম শেষ প্রান্তে আমি চলে এসেছি, আর শেষে তোমাদেরকে দর্শন করিয়ে দেবো হাওড়ার একটি বিখ্যাত তারামার মন্দির আছে, যার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেয়া আছে এর আগেও। তো আজকে আবারও চলে এসেছি কালী পুজোর দিন। এখানে মাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, আর রাতে কিন্তু পুজো হবে। দেখো জয় তারা, যারা যারা তারা মায়ের ভক্ত আছে অবশ্যই কিন্তু জয় তারা লিখে দিও। জয় বড় মার জয়। চলো তোমাদের মায়ের দর্শন করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।